স্বাগতম জানাচ্ছি এটি গল্প নয় বাস্তব সিরিজের দ্বিতীয় পর্বে। আজ আমরা নিয়ে এসেছি এমন একটি গল্প যা হয়তো আপনার গায়ে কাটা দেবে। এক গ্রামে ঘটে যাওয়া এমন একটি অভিজ্ঞতা যা একজন সাধারণ ছেলেকে সরাসরি জিনদের জগতে নিয়ে গিয়েছিল। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি করবেন যদি আপনার ঘুম ভেঙে দেখেন কেউ আপনাকে গভীর দৃষ্টিতে দেখছে, অথচ আপনার ঘরে তখন কেউই ছিল না? এই গল্পটা ঠিক সেখান থেকেই শুরু। এক রাতের কৌতূহল যা এক পরিবারকে মুখোমুখি করেছিল জিনদের ভয়ঙ্কর প্রতিশোধের। তাহলে আলো নিভিয়ে একটু সাহস নিয়ে বসুন, কারণ আজ আমরা আপনাকে নিয়ে যাচ্ছি এমন এক যাত্রায় যেখানে সত্য আর আতঙ্ক একে অপরের সঙ্গে মিশে গেছে। চলুন শুরু করা যাক। গল্পটি আমাদের কাছে পাঠিয়েছেন আরিফুর রহমান। যেভাবে লেখা আছে আমি সেভাবেই পড়ছি। গ্রামের দক্ষিণ প্রান্তে ছোট্ট একটি মাদ্রাসা ছিল। জায়গাটি নির্জন এবং অনেকটা গাছপালায় ঘেরা। দিনের বেলায় এখানে পাখির ডাক আর ছেলেমেয়েদের কোরআন শেখার আওয়াজ শোনা যেত, কিন্তু সন্ধ্যার পর জায়গাটি কেমন যেন ভৌতিক হয়ে যেত। এই মাদ্রাসার পাশেই ছিল একটি প্রাচীন আম গাছ। গাছটি সম্পর্কে অনেক কাহিনী প্রচলিত ছিল। বলা হতো গাছটির নিচে সন্ধ্যার পর কেউ গেলে সে আর ঠিক থাকে না। কেউ কেউ বলতো এখানে জিন থাকে, আবার কেউ কেউ বলতো গাছটি অভিশপ্ত। মাদ্রাসার হুজুর লোকজনকে বারবার বলতেন, গাছটির ধারে কাছেও যেও না, এর নিচে রাত কাটানো তো দূরের কথা। কিন্তু ছোটদের মন কি সহজে মানে? তারা এসব গল্প শুনলে যেন আরও কৌতূহলী হয়। রাশেদ মাদ্রাসার সবচেয়ে সাহসী ছাত্র। সে এসব কথা বিশ্বাস করত না। একদিন বিকেলে বন্ধুদের সঙ্গে বসে সে বলল, গাছটা নিয়ে তো ভয় পাওয়ার কি আছে, আমি তো বিশ্বাসই করি না। তার বন্ধু আরিফ মজা করে বলল, তাহলে তুমি গাছের নিচে রাত কাটাও, দেখো সত্যি কিছু হয় কিনা। রাশেদ কিছুক্ষণ চুপ করে থেকে বলল, ঠিক আছে, আজ রাতেই আমি গাছের নিচে শুব, তোমরা দেখো কিছু হয় কিনা। সেদিন সন্ধ্যায় মাদ্রাসার ছাত্ররা সবাই মিলে রাশেদকে বিদায় জানালো। তার হাতে একটি মাদুর আর একটি লণ্ঠন দেওয়া হলো। রাশেদ একটু একটু করে গাছের দিকে রওনা দিল আর সে গাছের নিচে গিয়ে শুয়ে পড়ল। রাতের আকাশে চাঁদ ছিল আর তার আলো গাছের পাতার ফাঁক দিয়ে মাটিতে পড়ছিল। প্রথম দিকে সবকিছু স্বাভাবিক লাগছিল, তবে রাত যত গভীর হতে লাগল ততই জায়গাটি কেমন যেন ঠান্ডা হয়ে গেল। হঠাৎ করেই রাশেদ শুনতে পেল মৃদু ফিসফিসানি। সে উঠে বসে চারদিকে তাকালো, কাউকে দেখতে পেল না। সে ভাবল হয়তো বাতাসে পাতার শব্দ। কিন্তু কয়েক মিনিট পর সে স্পষ্ট শুনল কেউ যেন তার নাম ধরে ডাকছে, রাশেদ, রাশেদ। রাশেদের বুক কেঁপে উঠল। সে সাহস করে চিৎকার করে বলল, কে কে ওখানে? সামনে আসো।
তখনই সে দেখল গাছের ডালে একটি ছায়া বসে আছে। ছায়াটি মানুষের মতোই দেখতে, কিন্তু তার শরীর অস্বাভাবিক লম্বা। তার চোখ দুটি লাল হয়ে জ্বলছিল। রাশেদ কিছুটা ভয় পেয়ে লুণ্ঠন তুলে ধরল, কিন্তু তার আলো সেই ছায়াকে স্পর্শ করল না। ছায়াটি ধীরে ধীরে ডাল দরজার নিচ থেকে খুলে গেল। হুজুর এবং ছাত্ররা চমকে উঠল। দরজার ওপারে দাঁড়িয়েছিল সেই জিনটা। হুজুর জিজ্ঞেস করলেন, তুমি এখানে কেন এসেছ? জিনটি বলল, তোমাদের এক ছাত্র আমার গাছের নিয়ম ভেঙেছে, আমি এসেছি তার কাছে। তবে ভয় পেও না, আমি ক্ষতি করতে আসিনি, আমি শুধু আমার এলাকা রক্ষা করতে চাই। হুজুর বললেন, আমরা তোমার গাছের নিয়ম মানতে রাজি, তবে আমাদের কোনো ক্ষতি করো না। জিনটি বলল, আমি তোমাদের রক্ষা করব যদি তোমরা আমার গাছের কাছে আর না যাও, আমার গাছ কাটতে চেষ্টা করো না। যদি আমার শর্ত মানো তবে আমি তোমাদের পাহারা দেব। হুজুর তার সব শর্ত মানলেন। জিনটি ধীরে ধীরে মিলিয়ে গেল। এরপর থেকে গাছটির নিচে কেউ আর যায় না। মাদ্রাসার ছাত্ররা বললেন, মাঝে মধ্যে রাতে তারা গাছের নিচে একটি লম্বা ছায়া দাঁড়িয়ে থাকতে দেখে। ছায়াটি যেন তাদের পাহারা দিচ্ছে। রাশেদ এখনও বিশ্বাস করতে পারে না সে এমন একটি অভিজ্ঞতার মধ্য দিয়ে গেছে। হয়তো এই ঘটনা তাকে সারা জীবন তাড়িয়ে বেড়াবে। আপনারা কি মনে করেন, এমন ঘটনা কি সত্যিই হতে পারে, নাকি এটি কেবল কল্পনা? আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও মতামত জানান আমাদের কমেন্টে। পরবর্তী পর্বে আরও রহস্যময় এবং ভয়ঙ্কর গল্প নিয়ে হাজির হব। বিদায়।